আজ আমি যে রান্নাটা করছি বা এই যে দেখাচ্ছি, এটা হয়তো অনেকে খেতে একদমই পছন্দ করে না, তবে যারা খায় তারা আসলেই জানে যে এটা কতটা মজার একটা খাবার ভাতের সাথে। শুধুমাত্র এটা দিয়েই অনায়াসে এক থালা ভাত শেষ করে ফেলা যায়। তো যাই হোক, আমি এর আগেও বলেছিলাম যে রান্না একই হলেও সবার ক্ষেত্রে কিন্তু রান্নার ধরনটা একটু আলাদা হয়েই থাকে। আজকে আমি এই মাছের তেলটা একদম তেল ছাড়াই রান্না করব, কারণ মাছের তেল এমনি তেল জাতীয় একটা জিনিস, তো এর মধ্যে আলাদা করে তেল দেওয়ার কোনো দরকার নেই। আর আমি যেভাবে মাছের তেলটা বানাই আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো প্রথমে আমি বেগুনটাকে ভেজে তুলে নিয়েছিলাম অল্প একটু তেল দিয়ে, তারপর দেখতেই পেলে শুকনো কড়াইয়ের মধ্যে মাছের তেলটাকে দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করতে করতে যে তেলটা বেরোবে সেই তেলেই আজকে পুরো রান্নাটা হবে। তো যাই হোক, তেল বেরিয়ে গেছিলো, তারপর আমি একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছিলাম। আর ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করেছিলাম যাতে করে তেলটাও খুব ভালোভাবে মজে আসে। তারপর বেগুনটাকে দিলাম, বেগুনটাকে দিয়েও আবার ঢাকা দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করলে, আর গ্যাসের ফ্লেমটাকে তো অবশ্যই লোতে রেখেছিলাম, নইলে তলা দিয়ে আবার লেগে যাবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে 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 রান্না করলে কিন্তু বেগুনটাও সুন্দর মজে গেল, তেলটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে, মজে যাবে, কোনো বাজে আষ্টে গন্ধ বেরোবে না, আর খেতে খুব সুন্দর হবে।